হ্যালো বন্ধুরা, আমি অনুপমা চলে এসেছি তোমাদের কাছে একটি সুন্দর ভিডিও নিয়ে, যে ভিডিওটা দেখলে কিনা তোমাদের অনেকটাই কাজে লাগবে। হ্যাঁ বন্ধুরা, একদমই তাই, ঠিক শুনেছো। এই ভিডিওটার মাধ্যমে তোমাদের অনেক কিছু উপকারে আসতে পারে। কীরকম বলছি দেখো, সামনেই তো পুজো, হ্যাঁ কয়েক মাস বাকি আছে, কিন্তু প্রিপারেশন কিন্তু এখন থেকেই আমরা মেয়েরা কিন্তু নিয়ে থাকি, কি তাই তো? শাড়ি টাড়ি সমস্ত কিছু কেনাকাটা করি, makeup এর জিনিস কিনি, হেয়ার কাটিং সব কিছু, কোনো কিছুই বাদ দিই না। কিন্তু স্কিন কেয়ার কি করি আমরা বন্ধুরা? স্কিন কেয়ার কিন্তু ওই এক সপ্তাহ আগের থেকে বা কিছুদিন আগের থেকেই শুরু করি, আর সেটা করলে কিন্তু খুব একটা কাজে আসে না। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, আমরা ঘরেই যদি ছোটো ছোটো খাটো জিনিস দিয়ে যদি একটু স্কিন কেয়ার করি, তার রেজাল্টটা কিন্তু একটা বড় পাওয়া যায়। কীরকম আজকে আমি তোমাদেরকে দেখাবো বেসনের মাধ্যমে একটা ফেস প্যাক। রোজ যদি তোমরা একবার করে লাগাও বা কিংবা সপ্তাহে দুদিন থেকে তিন দিন যদি লাগাও, তাহলে তোমাদের স্কিনটা অনেকটা ব্রাইট হয়ে যাবে। পিগমেন্টেশনের দাগ বলো বা মেচেতার দাগ, যা একটা ট্যান পড়ে যায়, এই যে রোদ এখন যে গরম পড়ে গেছে, গরম যা চলছে, একটু রোদে বেরোলেই বা রান্না করলেই কিন্তু আমাদের স্কিন কিন্তু একেবারে ডাল হয়ে যায়, ট্যান পড়ে যায়। আমারও হয়েছে, আমারও হয়, তাই আমি সেগুলো কী করে মেটাই সেটাই হচ্ছে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। একদম ঘরোয়া একটা পদ্ধতি, সামান্য কিছু জিনিস যা হাতের কাছে থাকে তাই দিয়ে তোমরা কী করে তোমাদের স্কিনটা কেয়ার করবে আর খুব ব্রাইট হবে। হ্যাঁ বন্ধুরা, একদমই তাই, স্কিনটা তোমাদের খুব সুন্দর উজ্জ্বল হয়ে যাবে। এক সপ্তাহে দু থেকে তিন দিন তোমরা ব্যবহার করো, তারপর তোমরা রেজাল্ট দেখো। আমার কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে যাবে, আজ কমেন্ট করতে হবে না, আগে সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করো, তারপর এসে আমাকে কমেন্ট করে যেও, হ্যাঁ দিদি খুব ভালো জিনিসটা, তোমরা নিজেরাই কমেন্ট করে যাবে। তো চলো তাহলে দেখাই কী কী জিনিস আমরা এটা আমাদের আজকে লাগছে, কিভাবে ব্যবহার করব আর আমি অ্যাপ্লাই করব তোমাদের সামনে। অ্যাপ্লাই করার পর আমার স্কিনটা কেমন হয় সব তোমাদের সঙ্গে দেখাবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখো।
তো বন্ধুরা, আমি একটা কাচের বাটি নিয়ে নিয়েছি আর এটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেসন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনেছো, বেসন। ঘরে তো সবার বাড়িতেই বেসন থাকে, আর বেসন কিন্তু আমাদের স্কিন কেয়ারের জন্য খুবই একটা উপকারী জিনিস। এখানে আমি দু চামচ নিয়েছি, যার যেরকম প্রয়োজন সে সেরকম নেবে। আর নিয়েছি রান্না করার হলুদ। হ্যাঁ একদমই তাই, রান্না করার হলুদ। তবে রান্না করার হলুদ যেহেতু নিচ্ছি তাই খুব বেশি নিচ্ছি না, সামান্য একটু নিচ্ছি। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি লেবু। হ্যাঁ লেবুর রস কী হয়েছে বলো তো, এখানে পাতিলেবু আমার কাছে ছিল না, তাই আমি এমনি লেবু নিয়েছি। তোমাদের কাছে যদি পাতিলেবু থাকে তাহলে তোমরা পাতিলেবুর রস নেবে। আর নিয়ে নিয়েছি হচ্ছে দুধ। কাঁচা দুধ হলে তো বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে কাঁচা দুধটাও ছিল না। কাঁচা দুধ না হলে কোনো ব্যাপারই না, তোমরা জাল করা দুধও নিতে পারবে, তবে সেটা হচ্ছে ঠান্ডা নেবে। আর এই জিনিসগুলোকে নিয়ে ভালো করে মিশিয়ে নেবে। তারপর আমরা আমরা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করব। কী করে অ্যাপ্লাই করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইটা কিন্তু খুবই একটা দারুণ ফেস প্যাক। তোমরা যদি রোজ লাগাতে পারো তা খুব ভালো, তবে আমি বলবো তোমরা সপ্তাহে তিন দিনই লাগাও। তিন দিন লাগাতেই যা রেজাল্ট পাবে, দারুণ রেজাল্ট পাবে।
আমি নিয়ে চলে এসেছি যা যা দেখলে তোমরা। এখানে কি কি আছে, হ্যাঁ এখানে আছে বেসন আছে, একটু লেবুর রস আছে, পাতি লেবুর রস বা যে কোনো লেবুর রস, আর আছে দুধ। হ্যাঁ, দুধটা তোমরা যদি কাঁচা দুধটা নাও তাহলে বেশি ভালো হয়। আমার কাছে এখন কাঁচা দুধটা ছিল না, কারণ এখন আমি বিকেলবেলা যেহেতু ভিডিওটা করছি আর সবসময় কাঁচা দুধ থাকেও না, তো এটা আমি জাল করা ঠান্ডা দুধটা নিয়েছি। আর আছে লেবুর রস, হ্যাঁ বললামই, আর একটু হলুদ আছে। তো এটাকে আমি এখন খুব ভালো করে মেশাবো। হুম, জল দেবে না, জলের বদলে দুধটা দিয়ে মেশানোর চেষ্টা করবে খুব সুন্দর করে। দেখো খুব ভালো করে মিশে গেছে, এই দেখো। এখন এটা আমি হচ্ছে আমার পুরো স্কিনে অ্যাপ্লাই করব। তো বন্ধুরা এখন আমি পুরো স্কিনে অ্যাপ্লাই করি। তা প্রথমে ফার্স্টে আমার ফেসে এভাবে অ্যাপ্লাই করব। দেখো চুলটা আটকে নিয়েছি, তবু কিন্তু চুল চলে এলো। আর চুল চলে এলে কিন্তু ভালো হবে না ব্যাপারটা, ভালো করে চুলটাকে চুলটাকে আটকে নেবে। নেক্সট ভিডিও আমি তোমাদের জন্য হেয়ার কেয়ার ভিডিও নিয়ে আসবো, কী করে আমি আমার চুলের মানে আমার চুল খুব তাড়াতাড়ি বড় হয়, কী করে চুল তাড়াতাড়ি বড় হয় সেই সমস্ত ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো বন্ধুরা আমি এটা হচ্ছে ভালো করে আগে পুরো অ্যাপ্লাই করে তারপর তোমাদের কাছে আসছি। তো বন্ধুরা আমার পুরো মুখে কিন্তু আমি অ্যাপ্লাই করেছি, আর এখন আমি আমার হাতে অ্যাপ্লাই করব। আর হাতটাও তোমরা অ্যাপ্লাই করবে, অবশ্যই করবে, কেননা হাতে কিন্তু আমাদের খুব ট্যান পড়ে, বিশেষ করে আমার তো ভীষণ ট্যান পড়ে হাতে, জানি না কেন এত ট্যান পড়ে। তা যত্ন তো করতেই হবে, কারণ মেয়েরা যদি একটু কথায় আছে যে ঘরও গুছিয়ে রাখতে হয়, আবার নিজেকেও যত্নে গুছিয়ে রাখতে হয়, তাই না? সে সবটাই করতে হয়। তা আর মেয়েরা নিজের যদি যত্ন না করে আমার একদম ভালো লাগে না। যে সমস্ত মেয়েরা একটু নিজের খেয়াল রাখে, নিজের যত্ন করে, তা আমার তাদেরকে খুব ভীষণ ভালো লাগে। তাও এই দেখো আমি কিন্তু হাতে অ্যাপ্লাই করে রাখছি না, পুরো আমি একেবারে এরকম করে একটু মাসাজ করে নিচ্ছি হাতে। আর এদিকটাও তোমরা করতে পারো, ভীষণ ট্যান পড়ে। তা আমি এখন এতটুকুই দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা যেখানে যেখানে তোমাদের ওপেন বডি পার্টস আছে সেই সমস্ত জায়গায় তোমরা দিতে পারো। হুম, এটা সপ্তাহে দু থেকে তিন দিন অ্যাপ্লাই করো। অ্যাপ্লাই করার পর নিজেরাই পার্থক্যটা বুঝতে পারবে স্কিনে তোমাদের কতটা চেঞ্জ এসছে। আর সামনে পুজো এসে গেছে, শুধু কিন্তু makeup করলে কিন্তু হবে না, তার সাথে সাথে এই ঘরোয়া টোটকাগুলো অ্যাপ্লাই করো নিজের ওপর, খুব ভালো থাকবে তোমরা, তোমাদের স্কিনটা অনেকটা ভালো হয়ে যাবে, অনেকটা না অনেকটাই ভালো হবে। তাই এইভাবে একটু মাসাজ করি, কেননা আমাদের কিন্তু এই যে আমরা বেশিরভাগ সময়টা কিন্তু আমরা মেয়েরা রান্নাঘরে থাকি। শুধু রান্নাঘরে কেন বলছি, বাইরে তো কম বেরোতে হয় না, তাই না? বেরোতেই হয়। তো সেই সব কিছুর কারণে কিন্তু আমাদের কিন্তু হাতে, মুখে, গলায়, ঘাড়ে এইসব জায়গায় কিন্তু ভীষণ ট্যান পড়ে, ভীষণ খুব বাজে লাগে দেখতে। আর সেই সমস্ত জিনিস কিন্তু তুমি makeup এর দ্বারা কখনোই পারবে না মানে ঠিক করতে। তা এটা তোমাদের তোমাকে হয় তুমি পার্লারে যাও, খুব নামি দামি মানে নামি নামি ভালো ভালো দামি দামি ফেসিয়াল করো, সব কিছু করো, তারপর তোমার হয়তো ভালো হবে। কিন্তু ওসবের থেকেও যদি এইভাবে তোমরা যদি ঘরোয়া জিনিস দিয়ে যদি একটু স্কিন কেয়ার করো, তাতে যদি তোমরা ভালো থাকো, তাতে ক্ষতি কী? তো চলো দশ মিনিট বাদে তোমাদের কাছে ফিরে আসছি। তো বন্ধুরা দেখো, আমি হাত কিন্তু পুরো ধুয়ে এসেছি। দেখো আমার হাতটা কিন্তু অনেকটা কিন্তু পরিষ্কার হয়েছে, দেখেছো দেখেছো বেশিক্ষণ কিন্তু আমি রাখিও নি। তো এবার হচ্ছে তোমরা মুখটা ধুয়ে নিতে পারো, আর যদি স্নানের আগে করো তাহলে তোমরা একেবারে স্নান করে স্নানে চলে যাবে, স্নান করে নিবে। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য ওয়াইপস দিয়ে মুখটা মুছছি, মুখটা মুছবো। দেখো তোমাদের সামনে কিন্তু আমি মুখ মুছছি, দেখো এখনও এখনও কিন্তু আমার বেসন পুরো মুখে, আমার প্যাকটা ফেস প্যাকটা পুরো মুখে আছে, আর এই দেখো লেগে আছে, দেখো তুলছি। এটা তো সামনে তোমরা দেখতে পাচ্ছ স্কিনটা যে কতটা কতটা একটা মানে দেখেছো যে একবার তোমাদের সামনে অ্যাপ্লাই করলাম, তাতে দেখো কতটা স্কিনটা আমার কতটা ভালো লাগছে, কতটা ফ্রেশ লাগছে। আর তোমরা যদি সপ্তাহে দু থেকে তিন দিন এটা করো, স্কিন তোমাদের অনেক ভালো হবে। দেখো তো বাকিটা আমি পুরোটা মুখটা ধুয়ে তারপরে তোমাদের কাছে আসছি। তো বন্ধুরা আমি মুখটা পুরো ধুয়ে তারপরে এলাম, হ্যাঁ নিজেরই খুব ফ্রেশ লাগছে, একদম মানে আরাম লাগছে, শান্তি লাগছে। তো তো বন্ধুরা প্লিজ তোমরাও এটা অ্যাপ্লাই করো, বেশি কিছু তো লাগছে না, ঘরেই সব কিছু আছে প্রত্যেকের ঘরে। তা আমার কথা মতন একটু না হয় সপ্তাহে না হয় দু থেকে তিন দিন ব্যবহার করো, তারপরে এসে আমাকে কমেন্ট করে যেও কেমন আছো তোমরা। আমার স্কিনটা দেখো কত ভালো আছে, দেখো দেখেছো দেখেছো কতটা ব্রাইট লাগছে, কতটা মসৃণ লাগছে। আর এই যে ট্যান পড়ে যাওয়া, ছোটো ছোটো গুলি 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 কালো কালো দাগ সব কিছু চলে যাবে, তোমাদের স্কিনটা অনেক ভালো হবে। আর এরপরেই আসবো তোমাদের কাছে আমার হেয়ার কেয়ার নিয়ে ভিডিও নিয়ে, কি করে আমি আমার হেয়ারটাকে এত লং করতে পারি। তোমরা ভাবতে পারবে না, আমি কিন্তু খুব ছোটো ছোটো হেয়ারও করে ফেলি, হ্যাঁ অনেক সময়, তারপরে কিন্তু আমার চুল আবার সেই বড় হয়ে যায়। আমি এই তো এক মাস আগে কিন্তু হেয়ার কাটিয়েছি নিচটা, তারপরেও কিন্তু আমার হেয়ার কিন্তু পুজোর সময় দেখবো আর অনেকটা বড় হয়ে গেছে। তাই এটা আমার কাছে কোনো ব্যাপার না, কেন ব্যাপার না সেই সব ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানিও, আর প্লিজ তোমরা অ্যাপ্লাই করো। আমার স্কিনটা দেখো কতটা ভালো হয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো এই দেখো আমি কিন্তু কোনো রকম makeup করে নেই, তারপরে দেখো আমি ভালো আছে। আমি দুপুরে স্নানের পরে কাজল দিয়েছিলাম, সেই কাজলটাই আছে, তাছাড়া দেখো আর কিচ্ছু কিন্তু আমি দিইনি, দেখেছো? তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাবাই।